Hello everyone, good morning. তো গতকালের দিনটা আমার কাছে খুবই স্পেশাল ছিল, কারণ বাবুর ছিল স্কুলের প্রথম দিন। তো স্কুল ড্রেসগুলো রেডি করে রেখেছিলাম, ওকে কিন্তু রেডি করব বলে। আর এদিকে আমি টিফিন বক্সটা গুছিয়ে নিচ্ছি। যদিও ওদের স্কুলে বলা আছে কোন দিন কী খাবার দিতে হবে, তবে কি একটার বদলে একটা অপশান আছে, কারণ সব বাচ্চা তো সব খাবার খায় না, তাই দু তিন রকম অপশান আছে, এটা একটা সুবিধা। তো ফ্রুটসটা আমি প্রত্যেক দিন রাখারই চেষ্টা করব। তো ফার্স্টে দিয়েছি আজকে অ্যাপেল আর ব্যানানা। তো এদিকে বাবু স্কুল বুটটাও বার করে রেডি করে রাখলাম। আর এখানে কিন্তু অ্যাপেল আর ব্যানানার সাথে আমি দিয়ে দিয়েছিলাম ব্রেড বাটার। স্কুলে যেহেতু এটা আজকে চার্টের মধ্যেই আছে, তাই ভাবলাম ও তো এর আগে কোনোদিন খায়নি, দিয়ে দেখা যাক খায় কি না। তো ও একটু চিনি খেতে ভালোই বাসে, তো ব্রেড বাটারের সাথে একটু চিনিও দিয়ে দিয়েছিলাম, তাই ও কিন্তু পুরোটাই খেয়ে এসেছিলো। এটা দেখে কিন্তু খুবই শান্তি লাগে। আর আশা করি প্রত্যেকটা মায়েদেরই যদি টিফিন বক্স ফাঁকা পায়, প্রত্যেকটা মায়েদেরই কিন্তু খুবই শান্তি লাগে। তো বাবুকে ওদিকে আমি স্নান টান করিয়ে দিয়েছিলাম, দিয়ে রেডিও করিয়ে দিয়েছিলাম। তো চলো তোমাদের একবার দেখাবো কেমন লাগছে, যদিও তোমরা ছবিতে দেখেই নিয়েছো আগে, তো দেখো। আর এখানে ওর সাথে ওর যে দাদাটা আছে, সেই দাদাটাও চলে এসেছিলো, পাশের বাড়ির দাদা। ও 1.5 বছরের বড় বাবুর থেকে, তো তার জন্য ও আপার নার্সারিতে ভর্তি হয়েছে, আর আমার ছেলে কিন্তু লোয়ার নার্সারি, আর বয়স অনুযায়ী ভর্তি করেছে। আর সত্যি বলতে স্কুলের এই welcome যেভাবে বাচ্চাদেরকে করলো এই ফার্স্ট ডেতে, খুবই ভালো লাগলো। তোমরা দেখতেই পাচ্ছ মাথায় ফুল ছড়িয়ে এভাবে welcome করেছে, চারিদিকে বেলুন টাঙিয়ে রেখেছিল, খুবই সুন্দর লেগেছে। তো আমরা এই যে সামনে একটুখানি গিয়েছিলাম, তারপরে কিন্তু এই সিঁড়ি থেকে আন্টিরা ওদের হাত ধরে নিচ্ছিলো, আর কিন্তু মায়েদেরকে বা গার্জেনদের ভেতরে যেতে দেয়নি। তো আমিও তারপরে ওকে ভেতরে ঢুকিয়ে দিয়ে আমিও চলে এলাম, যেহেতু ওর ভেতরে ঢুকতে দেয়নি। তো আমরা যেহেতু অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, যেহেতু ফার্স্ট ডে বলে কথা, তাই আমরা যাওয়ার পরে কিন্তু আস্তে আস্তে অনেকেই ঢুকছিলো, আর অনেকক্ষণ পরেই কিন্তু সবাই ঢুকেছে। তো তারপরে বেল পড়ে যাওয়ার পর আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছি স্কুল ওইদিকে, আর অপোজিট সাইডে দেখতে পাচ্ছ স্কুলটা, অপোজিট সাইডে একটা বিল্ডিং আছে। তো থার্ড ফ্লোরে এখনও কিন্তু কিছু হয়নি, তো সেখানেই মায়েরা দেখলাম বসে থাকে। তো আজ যেহেতু ফার্স্ট ডে, আমি ভেবেছিলাম আজকের দিনটা স্কুলে থাকবো, তাই স্কুলে আছিও, কারণ প্রথম দিনটা কেমন কি হয় না হয়, বা কাঁদলে মায়েদেরকে ডাকে কি না বা গার্জেনদের ডাকে কি না, সেটা বোঝার জন্য তো একজনকে থাকা অবশ্যই দরকার, ফার্স্ট ডে বলে কথা। তো সেই কারণেই আমি থেকেছিলাম, কাল থেকে আর একদমই থাকবো না, আজকের দিনটাই থাকবো, কারণ থাকার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, বাবু একটু কান্না করছিল, ওর মুখটা তোমরা এখানে দেখলেই বুঝতে পারবে। আমি বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম হয়তো অনেকক্ষণ স্কুলে আছে টানা 3 ঘন্টা, তার জন্য মুখটা এরকম। কিন্তু পরে বেরিয়ে বললো, মা আমি না কাঁদছিলাম। আমি বললাম কেন কাঁদছিলে? বললো যে না তোমাকে আর বাবাকে কাউকে দেখতে পাইনি তাই কাঁদছিলাম। আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এখান থেকেই একদম হাতটা ধরে যেহেতু টেনে তুলে নিয়েছে ওরা, তাই একটু ভয়ই পেয়ে গিয়েছিলো। আর এই স্কুলে যেহেতু অনেকক্ষণই ছিল, আর ওর ওই দাদাটা যাকে দেখালাম ও তো অন্য ক্লাস আর ওর অন্য ক্লাস, তাই কিন্তু ওর আরও মন খারাপ হয়ে গিয়েছিলো। তো কোনো ব্যাপার না, আমি জানি আমার ছেলে খুবই ভালো, কাল থেকে আর কান্না করবে না। তো চলো টাটা, বাই বাই।